আজকে আমি whatsapp মধ্যে দারুণ একটা সেটিংসের কথা বলবো, যেটা তোমরা একবার অন করে দিলে কেউ যদি whatsapp মধ্যে তোমাদেরকে হাই পাঠায় সে কিন্তু বুঝতে পারবে না যে তোমার ফোনের ডাটাটি অন আছে বা অফ আছে। কারণ কেউ যদি তোমাদেরকে whatsapp মধ্যে হাই পাঠায় বা চ্যাট করে, সেই ক্ষেত্রে কিন্তু তার মোবাইল স্ক্রিনে একটা টিক চিহ্নই কিন্তু উঠবে, মানে ডবল টিক চিহ্ন কিন্তু হবে না। এই ক্ষেত্রে কিন্তু সে বুঝতে পারবে না তোমাদের ফোনের ডাটাটি অন আছে বা অফ আছে বলে। আর পরবর্তী সময়ে কি হবে, সে কিন্তু আর তোমাদেরকে আর এস এম এস করে বিরক্ত বা কোনো কিছু করতে পারবে না, কারণ সে বুঝতেই পারবে না যে তুমি ডাটাটি অন করে রেখেছো বলে। তো সেটা তোমরা করবে কিভাবে জানতে গেলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের যেই মেন পেজ, সেই মেন পেজে চলে এসেছি। তো এই সেটিংটাকে অন করার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, তোমাদের মোবাইল ফোনে যে whatsapp রয়েছে সেই whatsapp ওপেন করে নিতে হবে। তো whatsapp ওপেন করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ whatsapp যে পেজটা, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে থ্রি ডটটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করলেই কিন্তু এরকম একটা পেজ স্ক্রল হয়ে চলে আসবে। তো এই পেজের মধ্যে তোমরা একটা অপশান পেয়ে যাবে সেটিংস বলে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সেটিংস বলে যে অপশানটা রয়েছে, এই অপশানের মধ্যে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পরে তোমরা দেখতেই পাচ্ছ আরেকটা কিন্তু নতুন পেজ এখানে শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। মানে নিচের দিকে যদি তোমরা চলে আসো, এখানে কিন্তু একটা অপশান তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে অপশানটা স্টোরেজ অ্যান্ড ডাটা, মানে এই অপশানটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানটাই ক্লিক করে দাও তাহলেই কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে স্টোরেজ অ্যান্ড ডাটা, তার নিচে কিন্তু বিভিন্ন ধরনেরই অপশান রয়েছে। তো তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের এই কাজটি হবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এই যে প্রক্সি বলে যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, তো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রক্সি বলে যে অপশানটা, এই অপশানের মধ্যে তোমাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। তো যদি আমি সিম্পলি একবার ক্লিক করে দিই তাহলে কিন্তু এইরকম একটা পেজে তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো অপশান দিয়ে দিয়েছে, একটা হচ্ছে ইউজ প্রক্সি আর একটা সেট আপ প্রক্সি। মানে তোমরা যদি উপরেরটাই ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা এখানে জানতে পারবে যে এই প্রক্সিটা কি কাজে ব্যবহৃত হয় বা কি কারণে এটাকে তোমরা ব্যবহার করতে পারবে। আর যদি তোমরা এই নিচেরটাই ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের সরাসরি তোমাদের যে প্রক্সিটা, মানে যেটা সেটিংস করতে চেয়েছিলে সেটাই কিন্তু তোমরা চলে যেতে পারবে। তো আমি এইটাতে ক্লিক করব। তো তার জন্য আমাকে কি করতে হবে, এই যে সেট আপ প্রক্সি বলে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই কিন্তু এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বক্স দিয়ে দিয়েছে, তো বক্সের মধ্যে লেখা রয়েছে প্রক্সি হোস্ট, তার নিচে কিন্তু দুটো অপশন দিয়ে রয়েছে চ্যাট পোর্ট আর একটা মিডিয়া পোর্ট, আর কিন্তু কোনো কিছু নেই। তো এখানে তোমাদেরকে সিম্পলি যে কাজটি করতে হবে, এই যে প্রক্সি হোস্ট বলে যে বক্সটি রয়েছে এই বক্সটির মধ্যে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এই বক্সের মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিবোর্ডটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, মানে তোমাদেরকে আমি এখানে কয়েকটা কোড বলবো, সেইগুলোকে কিন্তু তোমাদেরকে এখানে টাইপিং করে দিতে হবে। তো সেই কোডটা কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো। তো সবার প্রথমে আমি যেটা টাইপিং করছি সেটা হলো ওয়ান। তো ওয়ানের পরে কি করতে হবে, ডট দিতে হবে। তো ডট দেওয়ার পরে আবার কিন্তু ওয়ান, তারপরে আবার ডট, তারপরে আবার ওয়ান, তারপরে আবার ডট, তারপরে আবার ওয়ান, মানে এটা কিন্তু তোমাদেরকে টাইপিং করে দিতে হবে, one dot one dot one dot one, মানে এই চারটা ওয়ান তিনটা ডট কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, এই যে টিক চিহ্নটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ নিচে, এই টিক চিহ্নটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখন যদি ব্যাক করে দিই তাহলে কিন্তু তোমাদের যেই প্রক্সি যে হোস্টটা সেটা কিন্তু চালু হয়ে যাবে। তো আমি একবার ব্যাক করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো এখানে কিন্তু লেখা রয়েছে ডিসকানেক্ট, মানে এখানে কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। তো চাইলে কিন্তু আমি এটাকে ডিসকানেক্ট করতে পারি। সেই ক্ষেত্রে আমি কি করব, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বক্সটাতে কিন্তু ক্লিক করে তোমাদেরকে এটাকে অফ করে দিতে হবে। তো অফ করে দিলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বন্ধ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এটাকে বন্ধ করে দিলাম। তো দেখো আমি যদি এখন ব্যাক করে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমার যে দেখতে পাচ্ছ প্রক্সিটা এটা কিন্তু অফ দেখাচ্ছে, মানে প্রক্সি কিন্তু অন নেই। আর আমি যদি এটাকে অন করে দিই তখন কিন্তু আমার এই যে দেখতেই পাচ্ছ প্রক্সিটা আবার কিন্তু দেখাচ্ছে, মানে কানেক্ট হয়ে গেছে, ডিসকানেক্ট করতে বলছে। তো আমার দরকার নেই, আমি তোমাদেরকে দেখানোর জন্য এই কাজটা করলাম। তো আমি এটাকে অফ করে দিচ্ছি। তো অফ করে দিলেই কিন্তু দেখতে পাচ্ছ অফ কিন্তু হয়ে গেছে। তো এইটা যদি তোমরা অন করে দাও আর কিন্তু কেউ তোমাদেরকে বিরক্ত করবে না বা কেউ কিন্তু বেশি এস এম এস করবে না, সবাই কিন্তু ভাববে যে তোমার ডাটা অফ রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।